ধৈর্য ধরে বলে দুর্বল মনে করবেন না ঠিক। সংখ্যা গরিষ্ঠ বলে বারবার ধৈর্য ধরতে বলবেন না ঠিক। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় যেই ব্যক্তি রানীকে তারাতে পেরেছি তার কোন লেস্পিনসের ডিগি থাকবে না ঠিক। স্বীকার হবে আপনারা মুসলিম হন বা হিন্দু হন বা বৌদ্ধ হন বা খ্রিস্টান হন রাস্তায় যদি এই ধরনের আচরণ আপনারা করেন আপনাদেরকে আমরা দুষ্কৃতিকারী হিসাবেই বিবেচনা করব আমরা ধর্ম দেখে কাউকে আঘাত করব না ধর্ম দেখে কাউকে কোলেও তুলে নেব না বাংলাদেশের জাগ্রত জনতা দেশকে পাহারা দেবে ভারতীয় আগ্রাসন থেকে এবং আওয়ামী চক্রান্ত থেকে এই ভারতীয় আগ্রাসনকারীদের সাথে এবং আওয়ামী চক্রান্তকারীদের সাথে যে কোনো ধর্মের লোক রাস্তায় নামবেন দশ বার চিন্তা করবেন আপনি কি করছেন আমরা শক্ত হাতে আপনাদের দমন করব আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই আমরা দলীয়ভাবে এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের যে কোনো পর্যায়ে আমরা মিটিং করেছি আপনাদের সাথে বলেছি আমি যারা এখানে এখনো আছে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের খুঁটিগুলি সেক্রেটারিয়েটের মধ্যে আছে পুলিশে আছে সমাজের বিভিন্ন ভাজে ভাজে তারা এখনও বসে আছে এবং আপনাদেরকে এবং আমাদেরকে সমানে তারা বিরক্ত করার চেষ্টা করছে আমি বলেছিলাম তারা যেখানেই থাকুক এমনকি সেনাবাহিনীর ভিতরে পর্যন্ত তাদেরকে বাছাই করে নির্বাসিত করুন সরকারি চাকরির থেকে তাদের বের করুন দরকার হলে তাদেরকে ডিসমিস করে দেন তারা যতদিন এইভাবে আপনাদের প্রশ্রয়ে থাকবে আপনারা কোনো কিছু করেই এগোতে পারবেন না তারা বারে বারে বাধা দিবে এখন মনে হয় সময় হয়েছে খুব শক্তভাবে এটা বলার আমি বলেছিলাম পনেরোই ডিসেম্বরের মধ্যে আমি ঘেষা যত লোক প্রশাসনে বিভিন্ন জায়গায় রয়েছে তাদেরকে বের করতে হবে আমি সেই দাবি আজকে এখানে আবার জানাচ্ছি সেটা যদি না করেন তাহলে আমাদের দেশ রক্ষার সংগ্রামে আপনারাও আমাদের টার্গেটে পরিণত হবে আমরা কোনোভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করে কাউকে কোথাও লুকিয়ে থাকতে দেব না বাংলাদেশে তাদের হয়তো আর স্থান হবে না আমাদের কাছ থেকে পরিষ্কার একটা অফার সবার জন্যে সব বাংলাদেশি নাগরিক দেশপ্রেমিক হন আপনার দেশকে পাহারা দিন সজাগ থাকুন অন্যথায় আপনার স্থান অন্য জায়গায় আপনি খুঁজে নিন কিছুদিন যাবত বাংলাদেশের বিভিন্ন স্থানে বিশেষ করে ঢাকায় নানারকম অপতৎপরতা চালাচ্ছে কথিত আওয়ামী লীগের লোকজন এবং সাথে তাদের ভারতীয় মদতদাতারা এর সাথে যোগ হয়েছে ইস্কন নামে একটি সংগঠন যারা বাংলাদেশের বিভিন্ন স্থানে কোনো কারণ ছাড়াই সমাবেশ করে নানা রকম উত্তেজনাকর বক্তব্য দিচ্ছেন আজকের চিটে যে ঘটনা হয়েছে আপনারা সেটা সম্বন্ধেও শুনেছেন আমরা অনেক দিন থেকে বলে আসছি যে ভারত একটা রাষ্ট্র তারা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এরকমের মিথ্যা রটনা তাদের রাষ্ট্রীয় পর্যায়ে অনবরত করে যাচ্ছে খুনি হাসিনার পতনের পরে এই খুনিকে তারা আশ্রয় দিয়েছে এবং তাকে আবার পুনর্বাসন করার জন্যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্যে তাদের দোষররা ভারতীয় এবং আওয়ামী লীগের লোকেরা একসাথে এখানে কাজ করে যাচ্ছে চিটাগঙ্গের ঘটনাটা আজকের এই ঘটনাটা সেই ষড়যন্ত্রেরই একটা রূপ এখানে এই সনাতনী ধর্ম ধর্মাবলম্বীদের নিয়ে একটা চক্রান্ত গড়ে তুলছে এক ধরনের লোক এবং আওয়ামী লীগ এই সনাতনী ধর্ম ধর্মাবলম্বীদের সাথে মিলে রাস্তায় দখল নেবার চেষ্টা করছে তাদের ব্যানারকে ব্যবহার করে প্রতিটা আওয়ামী লীগের লোকজন রাস্তায় এসে বাংলাদেশকে দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে ভারত সরকারিভাবে এবং বেসরকারিভাবে এদের মদত দিয়ে যাচ্ছে আমি পরিষ্কার করে আজকে এখানে বলতে চাই যে ভারত যদি মনে করে বাংলাদেশ তাদের একটা রাজ্য তাহলে বড় একটা ভুল হবে বাংলাদেশে আমরা যারা আছি আমাদের কোনো ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব পাইনি এখানে মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলেই বাংলাদেশের নাগরিক আমি সকলের প্রতি শান্তির আহ্বান জানাচ্ছি আপনারা ভারতীয় এবং আওয়ামী কোনো চক্রান্তে পা দিবেন না আপনারা মুসলিম হন বা হিন্দু হন বা বৌদ্ধ হন বা খ্রিস্টান হন রাস্তায় যদি এই ধরনের আচরণ আপনারা করেন আপনাদেরকে আমরা দুষ্কৃতিকারী হিসাবেই বিবেচনা করব আমরা ধর্ম দেখে কাউকে আঘাত করব না ধর্ম দেখে কাউকে কোলেও তুলে নেব না বাংলাদেশের জাগ্রত জনতা দেশকে পাহারা দেবে ভারতীয় আগ্রাসন থেকে এবং আওয়ামী চক্রান্ত থেকে এই ভারতীয় আগ্রাসনকারীদের সাথে এবং আওয়ামী চক্রান্তকারীদের সাথে যে কোনো ধর্মের লোক রাস্তায় নামবেন দশ বার চিন্তা করবেন আপনি কি করছেন আমরা শক্ত হাতে আপনাদের দমন করব। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই আমরা দলীয়ভাবে এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের যে কোনো পর্যায়ে আমরা মিটিং করেছি আপনাদের সাথে বলেছি আমি যারা এখানে এখনও আছে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের খুঁটিগুলি সেক্রেটারিয়েটের মধ্যে আছে পুলিশে আছে সমাজের বিভিন্ন ভাজে ভাজে তারা এখনো বসে আছে এবং আপনাদেরকে এবং আমাদেরকে সমানে তারা বিরক্ত করার চেষ্টা করছে আমি বলেছিলাম তারা যেখানেই থাকুক এমনকি সেনাবাহিনীর ভিতরে পর্যন্ত তাদেরকে বাছাই করে নির্বাসিত করুন সরকারি চাকরির থেকে তাদের বের করুন দরকার হলে তাদেরকে ডিসমিস করে দেন তারা যতদিন এইভাবে আপনাদের প্রশ্রয়ে থাকবে আপনারা কোনো কিছু করেই এগোতে পারবেন না তারা বারে বারে বাধা দেবে এখন মনে হয় সময় হয়েছে খুব শক্তভাবে এটা বলার আমি বলেছিলাম পনেরোই ডিসেম্বরের মধ্যে আমি ঘেষা যত লোক প্রশাসনে বিভিন্ন জায়গায় রয়েছে তাদেরকে বের করতে হবে আমি সেই দাবি আজকে এখানে আবার জানাচ্ছি সেটা যদি না করেন তাহলে আমাদের দেশ রক্ষার সংগ্রামে আপনারাও আমাদের টার্গেটে পরিণত হবে আমরা কোনোভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করে কাউকে কোথাও লুকিয়ে থাকতে দেব না বাংলাদেশে তাদের হয়তো আর স্থান হবে না আমাদের কাছ থেকে পরিষ্কার একটা অফার সবার জন্যে সব বাংলাদেশি নাগরিক দেশপ্রেমীক্ষণ আপনার দেশকে পাহারা দিন সজাগ থাকুন অন্যথায় আপনার স্থান অন্য জায়গায় আপনি খুঁজে নিন এই দেশে কোনো চক্রান্তকারী এবং বিভ্রান্তি সৃষ্টিকারীদের কোনো জায়গা হবে না আমি একই সাথে আহ্বান জানাব আপনারা সকল সচেতন নাগরিক আপনাদের যার যার এলাকায় যার যার মহল্লায় একটা টিম গড়ে তুলুন সেখানে সব ধর্মের লোক নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করুন অযথা উত্তেজিত হবেন না অযথা উশৃঙ্খলতা করবেন না সবাই শান্ত থাকুন ধৈর্য ধরে থাকুন এবং আপনার এলাকায় আপনি পাহারা দিন আইন প্রয়োগকারী সংস্থাদের সহযোগিতা করুন